Hello everyone, welcome to Career Wisdom. আমি রয়েছি তোমাদের সঙ্গে সুব্রত। তো বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে চলে এলাম। WBP এবং KP, ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশের গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট প্রকাশিত হয়েছে। আপডেটটা তোমাদের জানাবো, তার আগে তোমাদের কিছু বিষয় জানিয়ে রাখি। দেখো, তোমরা কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সে খুবই দুর্বল, কারণ ডেলি আমাদের চ্যানেলে সকাল সাতটার সময় একটা ক্লাস হয়ে থাকে, কারেন্ট অ্যাফেয়ার্সের গুরুত্বপূর্ণ class, daily current affairs class, ঠিক আছে? তো সেখান থেকে যে সমস্ত প্রশ্নগুলো ডেলি পাবলিশ করা হয় ভিডিওর মাধ্যমে, সেখান থেকে কিছু প্রশ্ন আমি কালেক্ট করে তোমাদেরকে টেস্ট নেওয়ার জন্য আমাদের কমিউনিটি ট্যাবে পোস্ট করে থাকি, ঠিক আছে? তো সেখানে তোমরা অনেকেই পোলের মাধ্যমে উত্তর দাও, তো বেশিরভাগ ক্যান্ডিডেটই কিন্তু ভুল উত্তর দিচ্ছ। তোমাদেরকে দেখিয়ে দিই। তো দেখো, প্রথম প্রশ্ন, গত পাঁচ দিন আগে এই প্রশ্নটা পোস্ট করেছিলাম, সম্প্রতি কোন দেশ নিউ ইয়ার সেলিব্রেশন ব্যান করলো? তো এখানে দেখো, তোমরা সিক্সটি ফাইভ পার্সেন্ট সবচেয়ে বেশি তোমরা ভুল অ্যান্সার করেছো, সিক্সটি ফাইভ পার্সেন্ট বলেছো উজবেকিস্তান, এটা কিন্তু ভুল অ্যান্সার, এটা সঠিক উত্তর হবে পাকিস্তান, ঠিক আছে? এরপরে দেখো, একদিন আগে একটা পোস্ট করেছি, সেবির এক্সিকিউটিভ ডিরেক্টর পদে সম্প্রতি কে নিযুক্ত হলেন? তো এখানে তোমরা সিক্সটি ফোর পার্সেন্ট পোল দিয়েছো শান্তনু সেনগুপ্ত, এটা কিন্তু ভুল অ্যান্সার, ঠিক আছে? এটা সঠিক উত্তর হবে জি রামমোহন রাও, ঠিক আছে? তো এখানেও তোমরা ভুল করেছো। তারপরে তোমাদেরকে দেখিয়ে দিই, দেখো, কোন দেশের সাথে ডেজার্ট সাইক্লোন নামে যৌথ মিলিটারি অনুশীলন অনুষ্ঠিত করবে ভারত? তো দেখো, এখানে সিক্সটি পার্সেন্ট তোমরা অ্যান্সার করেছো কাজাখস্তান, এটা কিন্তু ভুল অ্যান্সার, এটা সঠিক উত্তর হবে ইউএই, ঠিক আছে, ইউনাইটেড আরব এমিরেটস, এটা হবে সঠিক উত্তর। তো এরকমভাবে তোমরা কিন্তু অনেকেই ভুল অ্যান্সার করছো, অনেকে তোমরা কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সে অনেকটাই দুর্বল রয়েছো। তো কারেন্ট অ্যাফেয়ার্স স্ট্রং করার জন্য তোমাদের কিন্তু ডেলি কারেন্ট অ্যাফেয়ার্স ক্লাসটা ফলো করতে হবে, ঠিক আছে? তো দেখো, প্রত্যেকদিন সকাল সাতটার সময় আমাদের চ্যানেলে এই গুরুত্বপূর্ণ ক্লাসটা হয়ে থাকে। ডেসক্রিপশান বক্সে এই ভিডিওটি ডেসক্রিপশান বক্সে আজকের ক্লাসের লিঙ্ক তোমরা পেয়ে যাবে, সেখান থেকে তোমরা দেখে নাও কেমন লাগলো ক্লাসটা, অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না, ঠিক আছে? এবারে দেখো, তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশের গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট। তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ, আমরা এখন রয়েছি ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ W B police dot gov dot in. এখানে আসার পর তোমাদের রিক্রুটমেন্ট ট্যাবে ক্লিক করতে হবে। রিক্রুটমেন্টে ক্লিক করার পর দেখো, তোমাদের রিক্রুটমেন্ট অপশানে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর নতুন একটা পেজ ওপেন হবে। দেখো, নতুন একটা পেজ ওপেন হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছ আজকের ডেট নয় এক দু হাজার চব্বিশ। এখানে বলা হয়েছে recruitment to the post of lady constable in West Bengal Police two zero two three. ডান দিকের লিঙ্কে ক্লিক করবো। এখানে ক্লিক করার পর নতুন একটা পেজ খুলবে। দেখো, নতুন একটা পেজ ওপেন হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছ আজকের ডেট নয় এক দু হাজার চব্বিশ। এখানে বলা হয়েছে download e admit cards for P M T and P E T for additional candidates. তো যে সেকেন্ড লিস্ট প্রকাশিত হয়েছে তোমাদের WBP লেডি কনস্টেবলের ক্ষেত্রে, তো তাদের ক্ষেত্রে কিন্তু যে পিএমটি পিইটি হবে আগামী তেরো তারিখ, ঠিক আছে? তো সেটা কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ড প্রকাশ হয়ে গেছে।
তোমরা ডান দিকে এই লিঙ্কে ক্লিক করবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য। নতুন একটি পেজ তোমাদের সামনে ওপেন হবে। নতুন একটা পেজ ওপেন হয়ে গেল, দেখতে পাচ্ছ। দেখো বলা হয়েছে এখানে click here to download admit card for physical measurement test P M T and physical efficiency test P E T for the post of lady constable in West Bengal Police two zero two three. এরপর তোমাদের ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর নতুন একটা পেজ খুলবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে তোমাদের অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বারটা আট সংখ্যার অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার এই বক্সে বসাবে। ডান দিকের ঘরে তোমাদের এখানে বলা হয়েছে ডেট অফ বার্থ, এই ক্যালেন্ডার থেকে তোমরা বসাবে। বসানোর পর তোমাদের এখানে সাবমিট বাটনে ক্লিক করে তোমরা কিন্তু নিচে অ্যাডমিট কার্ড ডাউনলোড অপশান এই জায়গায় পেয়ে যাবে, ঠিক আছে। এভাবে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। এবারে দেখো কলকাতা পুলিশের অফিসিয়াল আপডেট। আমরা এখন রয়েছি পিআরবির অফিসিয়াল ওয়েবসাইটে P R B dot W B dot gov dot ইনে। এখানে আসার পর ডান দিকের এই বক্সে ক্লিক করবো, এখান থেকে রিক্রুটমেন্ট সেকশানটায় ক্লিক করব। তো রিক্রুটমেন্টসে ক্লিক করার পর নতুন একটা পেজ খুলবে। নতুন একটা পেজ ওপেন হয়ে গেল, দেখতে পাচ্ছ প্রথমে লেখা আছে recruitment to the post of constables lady constables in Kolkata Police দু হাজার বাইশ। এখানে নিচে তোমাদের ভিউ ডিটেলসে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবে এরকম। এখন নতুন পেজ ওপেন হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছ তোমাদের গতকাল কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছিল অ্যাডমিট কার্ড ডাউনলোড নিয়ে। যে অ্যাডমিট কার্ড ডাউনলোড নিয়ে কিন্তু কালকে সমস্যা হচ্ছিল, ডাউনলোড হচ্ছিল না, পেজ কিন্তু খুলছিল না, ঠিক আছে। তো সে বিষয়ে একটা নোটিশ কালকে তোমাদের পাবলিশ করা হয়েছিল পিআরবির তরফ থেকে, যে বলা হয়েছিল আজকে হবে না, আগামীকাল থেকে তোমাদের কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড শুরু হবে, ঠিক আছে। সেই মতো কিন্তু আজকে দেখতে পাচ্ছ আজকে নয় এক দু হাজার চব্বিশ, আজকে তোমাদের ইন্টারভিউয়ের অ্যাডমিট কার্ড ডাউনলোড লিঙ্ক দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ। অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য তোমাদের এখানে ডান দিকের লিঙ্কে ক্লিক করতে হবে। ক্লিক করার পর নতুন একটা পেজ খুলবে। নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হচ্ছে, এটা তোমাদের একটু রিফ্রেশ করতে হবে। তো একটু রিফ্রেশ করার পর পেজটা কিন্তু ওপেন হয়ে গেল। তো এখানে দেখো তোমাদের নিচে বলা হয়েছে click here to download call letter for interview to the post of constables lady constables in Kolkata Police দু হাজার বাইশ। এরপর তোমাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর নতুন একটা পেজ খুলবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। সেমভাবে তোমাদের এখানে আট সংখ্যার যে অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বারটা রয়েছে তোমরা এখানে বসাবে, আর ডান দিকের বক্সে তোমাদের এখানে date of birth, date, month, year এই ফরম্যাটে এখানে বসাবে। তারপরে তোমাদের সাবমিট বাটনে ক্লিক করতে হবে। তারপরে তোমরা নিচে এখানে অ্যাডমিট কার্ড ডাউনলোডের অপশানটা পেয়ে যাবে। এখানে ক্লিক করে তোমরা কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে, ঠিক আছে।